মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক, আপনাদের ভালোবাসার ৭৫ বছর।
তো বলে বোঝাতে পারবো না আর কি। আর এটা যে এতদিন ধরে চলছে আমার প্রি ওয়েডিং, মানে সব থেকে লংগেস্ট প্রি ওয়েডিং বোধহয় আমি করেছি। আর সবটা সায়নের প্ল্যান, কোনোটা আমি প্ল্যান করিনি, ওই বেশি এক্সাইটেড সবকিছু নিয়ে, সব প্ল্যানিং ওর প্রি ওয়েডিং এর। আর বিয়ের ব্যাপারটা কিছু কিছু সারপ্রাইজ আছে যেটা এখনো অবধি সায়ন জানে না, দেখতে পাবে একটু পরে কি কি ওর জন্য ওয়েট করছে। আমার রেজিস্ট্রি হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে একদম ওয়েস্টার্নে, আর এটা একদম সাবেকিতে করার চেষ্টা।
এই লুকের জন্য মানে কার ভাবনা ছিল তোমার?
সাবেকিটা ভেবেছিল সায়ন, কিন্তু আমি ভেবেছিলাম তার সাথে একটু ফিউশন করবো, তাই জন্য আমি লেহেঙ্গা শাড়ি পরেছি, মানে বেনারসিটাকে লেহেঙ্গার মতো করে ড্রিপ করে পরা, প্লাস সাবেকির একটা টাচ রাখা হয়েছে আর কি, ফিউশন করা হয়েছে।
বর আশীর্বাদের সময় Rupsha Rupsha বলে ডাকছিল, সাড়া কি দিলে?
হ্যাঁ, একদম নাচতে নাচতে।
তাই আমিও ডাকছিলাম বাট শুনতে পাইনি।
ওদিকে চলে যাই, তারপর ওদিকে গিয়ে সবাই
আমরা তুতেতে একসঙ্গে কাজ করেছিলাম। এই 3 দিন ধরেই আমরা আইবুড়ো ভাত, মেহেন্দি সবকিছুই সেলিব্রেট করছিলাম আজকে, আর আজকের জন্য অপেক্ষা করছিলাম। তো ফাইনালি আজকে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে রূপসাদিকে, লুকটা ভীষণ সুন্দর লাগছে। আর ফাইনালি বিয়ে হচ্ছে। আমরা তুতের ফ্লোরেই গল্প করতাম আর কি, যে বিয়ে হবে কি মজা। ও বলতো বিয়ে নিয়ে খুব এক্সাইটেড ছিল, নেক্সট ইয়ার বিয়ে, এই এই। তো ফাইনালি বিয়ে হচ্ছে, এসেছি আমরা। আর উইশ করবো রূপসাদির বিবাহিত জীবন খুব সুখের হোক।
আজকে তো সত্যিই বিশেষ দিন। আর রূপসার সঙ্গে আমার সম্পর্কটা এতখানি মধুর, আমি সাধারণত আজকাল খুব একটা অনুষ্ঠানে যাই না, কিন্তু ওরটাতে তো আসতেই হবে আমাকে, কারণ ও ভানুমতি সিরিয়ালে আমার মেয়ে করেছিল, আর রিসেন্টলি তুতে সিরিয়ালে আমার বৌমা করেছে। একসঙ্গে এত কাজ করেছি, সেজন্য ওর সিরিয়াল, ওর এই অনুষ্ঠানটায় না এসে পারলাম না।
একটাই কথা বলবো, আমি আজকে আমার বোনের বিয়েতে এসেছি, আমরা প্রচণ্ড খুশি। আমরা ওর পুরো এই প্রেমের জার্নিটাতে ছিলাম সাক্ষী হিসেবে, মানে প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী। আজকে ফাইনালি ওরা বিয়ে করছে, আমরা দারুণ খুশি এবং ওরা যাতে, মানে আমরা আশীর্বাদ করছি ওরা যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। আর আমার কন্যা হচ্ছে আজকে নিত কন্যে, এই দেখছেন আমার কন্যাকে। আর একটাই কথা বলবো, সবাই রূপসার আর সায়নকে আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, ভালোভাবে সংসার করে।
দারুণ লাগছে, খুব ভালো লাগছে। অনেক পুরনো বন্ধু, আমরা খুব বেশি একসাথে কাজ করিনি, সেই অগ্নি পরীক্ষা করেছিলাম, তারপর জগদ্ধাত্রীতেও একটা ট্র্যাকে ঢুকেছিল, সেখানে ওর সাথে দেখা হলো। তো এমনি বন্ধুত্ব অনেক বছরের, অনেক পুরনো, সো ভীষণ হ্যাপি। আর সব থেকে বড় কথা, ওর যখন প্রেম হয়, মানে সেই প্রেমের টাইম থেকে জানি, ইনফ্যাক্ট ওর বিয়ে হওয়ার আগেও আমরা চারজনে মিট করেছি, মানে ও আমার এক স্কুলের বন্ধু, আমি আর ওর তখন বয়ফ্রেন্ড, এখন তো বরই, তো দেখা করেছিলাম। তো ভীষণ হ্যাপি যে এরকম দিনটা এসছে আজকে, সো খুব ভালো লাগছে। Thank you.
La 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 la.
খুব ইমোশনাল। আর মানে আমাদের দুদিন প্রায় কথা হয়নি। সো দুদিনের পরের এই অপেক্ষায় যখন ফ্রুটফুল রেজাল্টটা দেখলাম, I am overwhelmed. আর আজকে সারাদিন আমরা দুজনেই প্রায় উপোস করে আছি। So finally this mojito with her, আহা, ফিলস হেভেন।
এখনো সিঁদুর পরাটা বাকি আছে, স্টেপে স্টেপে হচ্ছে।
ইয়া, এখনো বাকি আছে।
কেমন লাগছে বউকে একটু বলো, কেমন লাগছে?
হ্যাঁ, বউকে কেমন লাগছে? আমার সত্যি এটা বলাটা উচিত। She is my dream girl, she has always been and she will always be. So that's how, yeah, সুন্দর লাগছে, স্বপ্নের পরী লাগছে।
সারাদিন ওর জন্যই অপেক্ষা করে করে ফাইনালি হলো আর কি দেখা। তো এবার বিয়েটারই অপেক্ষা, সিঁদুরটা পরলে ডান হবে সবকিছু।
Yeah, finally.
Very excited.
কিছুতেই পান দিয়ে মুখ দেখাতে দিচ্ছিল না পালকিতে, মানে
হ্যাঁ, বন্ধুরা দেখতে দিচ্ছিল, আমি তাও ফাঁক দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমি ভিডিও দেখেছি ওর entry.
<laughs> Thank you.
Thank you.
Tension কার বেশি হচ্ছে এখন?
আমার তো হচ্ছে খুব, জানি না আমি ওর কি হচ্ছে, ও আসলে ভীষণ এক্সস্টেড।
Yeah, মানে finally I am happy that বিয়েটা হচ্ছে অ্যান্ড হলো। So yeah, I am happy.
Rupsha বৌদি ডাকটা কেমন লাগলো?
হঠাৎ করে বৌদি বলে ডেকেছে তো আমি মানে অভ্যস্ত নেই, আমি সাড়াও দিইনি। তারপরে বুঝলাম আচ্ছা আমাকে ডাকা হচ্ছে, আর কি বৌদি হয়ে গেলাম।
সায়ন, এত ভালো নাচ কোথা থেকে শিখলে?
হ্যাঁ, টিচার, গুরু।
এত ভালো নাচ কোথা থেকে?
Thank you, thank you, thank you.
এর মধ্যে বিয়ে কি হলো? পুজোতে কোনো প্ল্যানিং রয়েছে?
না মানে এইটাই একটা খুব বড় প্ল্যানিং ভগবান করলো যে আমাদের এরকম ভাবে মহালয়ার পরের দিন বিয়ে হচ্ছে।
Planning প্রথমা, আজ প্রথমাতেই আমাদের বিয়ের প্রথম শুরুটা হলো।
ইয়া, সো দেবী পক্ষে বিয়ে, so we are very blessed that Durga মা এরকম ভাবে আমাদের সাথে থেকেছে অ্যান্ড খুব সুন্দরভাবে জিনিসপত্র হচ্ছে। So yeah, we are very happy.
সিঁদুর খেলবো এবছর পুজোতে।
হানিমুনে কোথায় যাওয়া হচ্ছে?
হানিমুনের জন্য না অ্যাকচুয়ালি টাইমটা এতটাই কম, আমরা মানে ও অফিসে ছুটি পাবে না, তারপর আমার কাজ, এইসব নিয়ে ছোট্ট করে আমরা 3-4 দিনের জন্য একটু পাহাড় যাচ্ছি, তারপরে বড় হানিমুন হবে পরে।